আসসালামু আলাইকুম, আমি জান্নাত, Cook by Jannat আপনাদের আরেকবার স্বাগতম জানাই। কোনো কোনো সময় খিচুড়ির স্বাদ যে কোনো বিরিয়ানিকে হারিয়ে দেয়, হ্যাঁ আপনি ঠিকই শুনছেন, আমি বলছি পারফেক্ট ঝরঝরে বিফ খিচুড়ির কথা। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমাদের আজকের রেসিপিটি মাংস দিয়ে খিচুড়ি বা Beef Khichuri. আমি Beef Khichuri রান্নাটা করেছি, তবে আপনারা চাইলে মাটন দিয়েও খিচুড়িটা করতে পারবেন খুব সহজে সিম্পল ভাবে। তবে ইউনিক একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। বৃষ্টির দিনে বা ছুটির দিনে অথবা অতিথি আপ্যায়নে এই বিফ খিচুড়িটি হতে পারে এক ভালোবাসার নাম। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি যাই। এখানে প্রায় 800 গ্রাম গরুর মাংস হাড্ডি চর্বি সহ নিয়েছি। দিচ্ছি হাফ কাপ থেকে একটু বেশি পেঁয়াজ গুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ রসুনের কোয়া, আপনারা চাইলে রসুন বাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি তেজপাতা, 2টা কালো এলাচ, 6টা সাদা এলাচ, 2 টুকরো দারুচিনি আর 10টা গোলমরিচ, নিচে 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়ো ও প্রায় 2 চামচ শুকনো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। যা লবণটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল। খিচুড়িতে পরে তেল ব্যবহার করব, তাই মাংসের তেলটা প্রথমে বুঝে ব্যবহার করতে হবে। সবকিছু চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। বরাবরের মতো আদা বাটা, জিরা বাটা দেওয়া বাদ রেখেছি। এবারে মাংসের পাতিলটি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে হাই করে রান্না করে নেব 4 থেকে 5 মিনিট। 4 থেকে 5 মিনিট মাংস থেকে বেশ খানিকটা পানি বেরিয়ে আসবে। আরও কিছুক্ষণ রান্না করে পানিটা শুকিয়ে নেব। পানি শুকিয়ে আসলে দিয়ে দিচ্ছি 2 চামচ জিরা বাটা ও 3 চামচ আদা বাটা। চুলার আঁচ এ পর্যায়ে এসে লো করে দিতে হবে। আদা জিরা মাংসের সাথে মিশিয়ে রান্না করে নেব প্রায় 5 মিনিট। এই 5 মিনিটে 2-3 বার আমি নেড়ে দিয়েছি। মাংসটা রান্না হতে থাক। অন্যদিকে একটি বাটিতে 2 কাপ পোলাও চাল ও হাফ কাপ ভাজা মুগ ডাল ও হাফ কাপ মসুর ডাল নিচ্ছি। চাল ডাল একসাথে মিশিয়ে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নেব 10 থেকে 15 মিনিটের মতো। এদিকে 5 মিনিট পর মাংসে সামান্য পানি দিয়ে আরও একবার কষিয়ে নেব। তারপর প্রায় 3 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। মাংস সেদ্ধ করার জন্য চুলার আঁচ হাই করে মাংসের পানি কিছুটা কমে না আসা পর্যন্ত রান্না করে নেব। ঝোলটা কিছুটা কমে আসলে চুলার আঁচ মিডিয়াম করে চুলার উপরে বসিয়ে রাখবো। আরও 57 মিনিট পর ঝোলটা বেশ কমে আসবে। তবে কিছুটা ঝোল থাকা অবস্থায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মাংসের ফাইনাল লুক, মানে কিছুটা ঝোল থাকা অবস্থায় চুলার আঁচ একদম লো করে চুলার উপর মাংসটা বসিয়ে রাখবো। চলে যাচ্ছি খিচুড়ি রান্না করতে। কড়াইয়ে 1/3 কাপ রান্নার তেল দিয়ে দিলাম। 5টা সাদা এলাচ, 2টা দারুচিনি, 2টা তেজপাতা, একটু 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ লাল হয়ে আসলে হাতে হাফ চা চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, প্রায় 1 চামচ আদা বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি পানি জড়িয়ে রাখা চাল ডালগুলো। এবারে চুলার আঁচ লো করে চাল ডাল ভেজে নেব। দিচ্ছি হাফ চামচের হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ ও সামান্য মরিচের গুঁড়া। মরিচের গুঁড়োটা কালারের জন্য ব্যবহার করা হয়েছে। আবারও সবকিছু মিশিয়ে একটু ভেজে নেব। দিচ্ছি 5 কাপ গরম পানি। চুলার ঢাল মিলেমিশে 3 কাপ আর পানি দিয়েছি 5 কাপ, মানে 1 কাপ পানি কম ব্যবহার করতে হবে। দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। চুলার আঁচ হাই করে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব পানি কমে না আসা পর্যন্ত। পানি কমে আসলে চুলার আঁচ লো করে দেব। দেখতেই পাচ্ছেন পানি কমে গায়ে গায়ে চলে এসেছে। চাল ডালও কিন্তু 40% সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে এসে ঢেলে দিচ্ছি রান্না করে রাখা মাংসের ঝোল। আর দমে বাকিটা 100% সিদ্ধ হয়ে যাবে। প্রথমে পানি বেশি ব্যবহার করলে কিন্তু পরবর্তীতে খিচুড়িটা নরম হয়ে যেতে পারে। আলতো হাতে চামচ দিয়ে নেড়ে সবকিছু মিক্স আপ করে নেব। লবণটা এ পর্যায়ে চেক করে নেব একবার। উপর থেকে কয়েকটা কাঁচামরিচ ও প্রায় 2 চামচ ঘি ছিটিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পর আলতো হাতে একবার নেড়ে চেড়ে খিচুড়িটা দমে দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে ঢেকে লো আঁচে দমে বসিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। এরপর চুলা বন্ধ করে চুলার উপর বসিয়ে রাখবো আরও 45 মিনিট। মিনিট পর দেখুন খিচুড়িটা রান্নাটা কমপ্লিট। ভীষণ মজাদার এই Beef Khichuri, না খেলে বুঝবেন না এই স্বাদটা কতটা মজার।
বাসায় পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পরিবেশন করেছি। এমন খিচুড়ি রান্না করলে বৃষ্টির দিনে অথবা ছুটির দিনে প্রিয়জনকে খুশি করতে আর কি লাগে। অতিথি আপ্যায়নে এই Beef Khichuri হতে পারে অন্যরকম এক আকর্ষণ। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।